হ্যালো।
Hello madam,
বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফোন দিছিলাম, আসলে আপনার নাম্বারটা আমি মানে বুঝতে পারি নাই। আর আপনি আমাকে মনে হয় ফোন দিছিলেন, মিস কল উঠা আছে তো এই জন্য ফোনটা দিছিলাম।
হ্যাঁ, ফোন দিছিলাম তো।
আচ্ছা, কেন ফোন দিছিলেন ম্যাডাম? আপনারা তো আমাকে ফোন দেওয়ার তো কোনো মানে প্রশ্ন আসে না, কি জন্য ফোন দিছিলেন?
কেন বোঝো না কেন ফোন দেই?
আমার তো এখানে বোঝার কোনো কিছুই নাই। এখন আপনি যদি ক্লিয়ার করে না বলেন তাহলে আমি বুঝবো কী করে বলেন?
তুমি আসো। তুমি জানো না আমি ফোন দিলে তোমারে ডাকি, এর জন্যই।
হ্যাঁ, ঠিকই আছে, আপনি আমাকে ফোন দিলে ডাকেন, কিন্তু সবসময় তো আর আপনার ডাকের সাড়া আমি দিতে পারবো না, কারণ আমি আপনাদের বাড়ির চাকর। আর চাকর হয়ে সবসময় যদি একটা বাড়িওয়ালার সাথে বা বাড়িওয়ালির সাথে যদি সবসময় আমি রঙ্গলীলা করে থাকি, তাহলে মানুষ আমাকে কি বলবে বলেন তো?
কি বলবে? মানুষের ভয় করে লাভ আছে? মানুষ কি বলবে?
মানুষ তো অনেক কিছুই করে বসে। আর মানুষের ভয় যদি না করা হয় তাহলে মানুষের ভয়ে আমরা অনেক কিছু বাদ দিয়ে কেন রাখি? মানুষের সামনে আমরা কোনো কিছু করতে চাই না, করতে পারি না, তাহলে কেন? মানুষের ভয় করবো না তো কেন মানুষের জন্য আমরা এত কিছু করি?
না, কারো ভয় করা যাবে না, কারণ এই যা কিছু সমস্যা হবে আমি দেখব। আমি তোমারে ডাকছি, তুমি আসবা।
আচ্ছা, আমি যাই করবোটা কি আপনি আমাকে বলেন, আপনি আমাকে বুঝিয়ে বলেন সব কিছু, কেন আপনি এরকম করতেছেন?
তুমি আসো, আসলেই বুঝতে পারবা।
না না, আসলে
এখন তুমি কোথায় আছো?
এখন আমি বর্তমান আমার দেশের বাড়িতে আসছি।
ও, এত দূরে চলে গেছো, তাহলে আসবা মানে আসতে কতদিন লাগতে পারে?
আসবো 3-4 দিন হলো। কেন আমি বাড়ি, হ্যাঁ, আমি আসছি আমার দেশের বাড়িতে, আপনি কি জানেন না?
কোনো সমস্যা হয়েছে নাকি? কেন গেছো? আর না, জানি না। আমি তো ভাবছি ছুটি নিছো হয়তো বা বাসায় আছো।
না, আসলে আমার গ্রামের বাড়িতে একটু কাজের জন্য আসছিলাম তো।
ও, এর জন্য হয়তো বা ছুটি নিছো না?
জি ম্যাডাম।
ও,
এখন আমি আপনার জন্যে যা কথা শুনছি, আপনার জন্য যা কিছু করছি, আসলে এটা আমাকে আপনার ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। কারণ আপনার আমার অজান্তে আমি এগুলো করছি। আমি জানি না যে আপনি আমাকে ডেকে নিয়ে যায় এরকম একটা কিছু করবেন। আসলে আমি সেটা বুঝি নাই।
সি সি, ক্ষমা কেন চাবা? আর এগুলোতে ক্ষমা চাওয়ার কি আছে?
হ্যাঁ, অবশ্যই ক্ষমা চাওয়ার অনেক কিছুই আছে। কারণ আমি আপনার বাড়ির চাকর। আপনি আমার কথাটা বোঝেন না কেন? আর তাছাড়া একটা চাকর হয়ে একটা বাড়িওয়ালির সাথে এইরকম সম্পর্ক জড়াবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব হবে না। কারণ আপনাদের নুন খাই আমরা। আর আপনাদের বিষয় নিয়ে আমাদের গুণ গাইতে হবে। আমি কেন আপনার সাথে প্রেমে পড়বো আপনাকে?
তা ঠিক আছে, কিন্তু জানোই তো তোমার ভাইয়া কেমন, ঠিক আছে? ও সব সময় কাজে কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ, কাজে ব্যস্ত থাকে ঠিকই আছে। কিন্তু আসলে আপনার কাজে ব্যস্ত থাকার কারণ নিয়ে তো আমি আপনাকে বেশি সুখ, বেশি আনন্দ, বেশি ভালোবাসা দিতে পারবো না। আপনার ভালোবাসা আপনি নিয়ে থাকবেন। আমাকে এখানে জড়িয়ে আমার জীবনটাকে নষ্ট করার তো কোনো প্রশ্নই আসে না আপনার। বলেন, আপনি কেন আমার সাথে এরকম করতেছেন?
আমি এখানে জীবন নষ্ট করার কিছু নাই, জীবন কেন নষ্ট করব।
বুঝতেছেন না কেন? আসলে আমি এখনো বিয়ে-শাদী করি নাই। আর আপনার প্রেমে বা আপনার কাছে আমি যদি লিপ্ত হয়ে পড়ি তাহলে আমার বাকি জীবনটা কেমনে আমি কাটাবো? আমার তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? তাহলে কেমন করে কি হবে বলেন?
তুমি চাইলে তুমি সারা জীবন আমার সাথে সম্পর্ক রাখতে পারো।
না, না, আমি সারা জীবন সম্পর্ক রাখবো একটা গরিবের ছেলে হয়ে বড়লোকের একটা মেয়ের সাথে সারা জীবন সম্পর্ক, না এটা কেমন করে সম্ভব? বলেন? আমি তো এটা কখনো করতে পারবো না।
আমি তো তোমাকে কখনো বলিনি যে তুমি, আমি তো তোমাকে অন্যভাবে দেখি, বোঝো না? তুমি বারবার কেন নিজেকে ছোট করতেছো?
আমি কেন? কখন ছোট করলাম? আসলে ছোট করা, বড় করার কিছুই এখানে নাই তো। আর তাছাড়া আপনি আমাকে দিয়ে যেগুলো করে নেন।
আমি তোমারে তুমি তুমি বলি আর তুমি আমারে আপনি বলো, এটা কোনো ঠিক? তুমি আমারে তুমি বলবা, আমি তোমারে ভালোবাসি না, তাহলে তুমি আমারে আপনি আপনি বলো কেন?
কেন? আসলে
আপনি আপনি বললে এটা আমার কাছে খারাপ লাগতেছে।
অধিকারটুকু তো পাই নাই আপনাকে তুমি করে বলার। আর তাছাড়া আপনাকে তুমি বলতে গিয়ে যদি আমার মুখ থেকে আরো কিছু বের হয়ে যায় তখন কি হবে? এটা তো আপনি নিজেও সহ্য করতে পারবেন না।
সমস্যা নাই, তুমি যা বলবা আমার শুনতে ভালোই লাগবে, আমার কখনো খারাপ লাগবে না।
তাই?
হুম,
এটা কেমন করে সম্ভব বলেন?
এটা সম্ভব।
কেমন করে সম্ভব? হ্যাঁ।
তুমি সম্ভব করলেই সম্ভব। তুমি যদি ভয় পাও বা যদি এরকম এড়ায় এড়ায় চলো তাহলে তো সম্ভব না।
আচ্ছা, আমি এড়িয়ে চলবো না তো কি করব? আপনি আমাকে দিয়ে আপনার যে অসামাজিক কাজগুলান করান, এটা কি আপনার ঠিক? আপনি কেন? আপনার স্বামী আছে, আপনার সংসার আছে, আপনার কিসের অভাব বলেন? শুধু একটু ভালোবাসার অভাব। কিন্তু ভালোবাসা তো আপনার হাসব্যান্ড অর্থাৎ সাহেব তো ভালোবাসাটা যেটুকু যা দেয়, এটা তো অনেক কিছুই, তাই না? তাহলে কেন আমার সাথে আপনি এরকম করতেছেন?
আমি, আমার হাজবেন্ড, আমি তো তোমারে প্রথমেই বলছি ও কাজে ব্যস্ত থাকে, ও আমার এই কাজ নিয়ে ব্যস্ত, ও আমার এই সময় দেয় না, ওর সময় সব কাজেই শেষ করে। এর জন্যই তো আমি তোমারে ডাকি আর আমি তোমারে পছন্দ করি।
আচ্ছা যাই হোক, এখন একটা জিনিস আপনাকে আমি ক্লিয়ার করে বলি। আপনি যদি আপনি যদি আমাকে আজীবনের জন্য যদি রাখতে চান আর আজীবন যদি রাখতে হয়, তাহলে আমি আমার কাছে মানে কোনো মূল্য রাখবো না।
হুম।
সব কিছু আপনাকে আমি দিয়ে দেব। তবে একটা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
আমি আপনার কাছে যখন যা চাইবো, আপনার কাছে যখন যেটা আমার আপত্তি করব, সেটা কিন্তু আমাকে পূরণ করতে হবে। এখানে আপনার হাজবেন্ড থাক বা যে কেউই থাক, আমার যখন যা মাথায় আসবে সেটাই আমি করব।
হুম, অবশ্যই।
আপনি রাজি আছেন?
হুম, রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, যদি রাজি থাকেন তাহলে আমি আমি রাতের গাড়িতে রওনা দিচ্ছি। আমি কিন্তু আপনার কাছে গিয়ে কিন্তু আমার যেটা দরকার সেটা কিন্তু আমি নিব, এটা আপনি দেবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে রাতে রওনা দিচ্ছি। আপনি টেনশন নেন না তাহলে, ওকে?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসতেছি। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।